এই রকম অসাধারণ স্বাদের গরম গরম taler luchi থাকলে কিন্তু এমনিই তিন চারটে খাওয়া হয়ে যায়। নমস্কার বন্ধুরা, All Time Ranna চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকের recipe টি হলো taler luchi। কিভাবে পারফেক্টভাবে, কিভাবে ময়ম দিয়ে খুবই সহজ পদ্ধতিতে এরকম ফুলকো ফুলকো taler luchi করা হয় সেটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে নিয়েছি দুই কাপ ময়দা, তারপরে দিয়ে দিলাম তালের পাল্প। দেওয়ার পর ভালো করে এটিকে মিক্স করে নিতে হবে। সামান্য একটু লবণ এর মধ্যে অ্যাড করে দিলাম আর দিয়ে দিলাম একটু সাদা তেল, যাতে ময়মটা ভালো আসে। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে কিন্তু এরকম মেখে নিতে হবে। যেমন আমরা আটা এবং লুচির ডো মাখি, ঠিক তেমনভাবেই কিন্তু এই ডোটাও রেডি করতে হবে। দেন এটি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিলাম। তারপর এই ডো থেকে ছোটো ছোটো লেচির আকারে সবগুলো গোল গোল করে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু আগেই লেচিটা কেটে নেবেন, তাহলে দেখবেন বেলতে খুবই সুবিধা হয়। দেখুন সবগুলো কিন্তু লেচি প্রায় কাটা হয়ে গেছে। এরপর বেলনি চাকতি নিলাম, সামান্য একটু তেল দিয়ে দিলাম। যেমন আমরা এমনি লুচি বেলি ঠিক তেমনভাবেই কিন্তু বেলতে হবে। দেখুন বেলা হয়ে গেছে, রেখে দিলাম। আর একটা আমি আপনাদের বেলে দেখাচ্ছি। এইভাবে পারফেক্ট একদম গোল গোল বেলে নিতে হবে। সবগুলো প্রায় বেলা হয়ে গেছে। এবারে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলেই একে একে করে লুচিগুলো ছেড়ে দিতে হবে। দেখুন কি সুন্দরভাবে ফুলতিছে। আপনারা চাইলে একটা একটা করেও ভাজতে পারেন। আমি এখানে অনেকটাই তেল দিয়েছি, যার জন্য একসঙ্গে দুই তিনটে করেই ভেজে নিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে ফুলতিছে। ভাজাগুলো হয়ে গেছে, তুলে নিলাম একটি প্লেটে। আর এটি হয়েছিল খুবই সফট। এরকম করে সবগুলোই কিন্তু ভেজে নিচ্ছি। আশা করছি এই recipe টি আপনাদের কাছে খুবই সহজ বলে মনে হয়েছে এবং বাড়িতে অবশ্যই ট্রাই করে খেয়ে দেখবেন। আর এর জন্যে কোনো তরকারি লাগবে না, এগুলো কিন্তু এমনি এমনিই খাওয়া হয়ে যাবে। তেলের ময়মটা একটু বেশিই দিতে হবে আর তালের পাল্পটা পরিমাণ মতো, তাহলে দেখবেন লুচিটা একদম ফুলবে এবং বেশ নরম হবে। সবগুলোই রেডি করে ফেলেছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হবে নতুন নতুন recipe নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।